মন খারাপ থাকলে পাগলা ডিরেক্টর কাইশ্যার ভাইয়ের ফানি ভিডিওটা দেখুন, মন ভালো হয়ে যাবে। ভিডিওতে বাংলা ডাবিংয়ে কণ্ঠ দিয়েছেন আমাদের মনসুর আহমেদ সজীব ভাই। তো ধন্যবাদ সবাই, ভিডিওটা দেখুন।
টাকা টেনশনে ঘুম আসে না, জীবনটা বেদনা। কিরে ঘুম, তুইও দেখি আমার মতো কিপটামি করস, আসস না কেন? একটু কাইত হই শুই। আহ, সম্পত্তি ভাগের ভয়ে সন্তানও নি নাই, তাও এত টেনশন কেন? শালার কোটিপতি হয়েও শান্তির ঘুম যাইতে পারি না। বাম কাইত হই শুই।
হুম, কি রে, ভূতে ধরছে নাকি?
ধুর, এভাবেও ঘুম আসে না, উঠ হই শুই।
অ্যাঁ, কাইসা তোমার গ্যাসের সমস্যা করতেছে?
না রে বউ, ঘুম আসে না।
আরে ঘুম আসবে কেমনে?
কেন?
সারাক্ষণ তো টাকার চিন্তা করো।
টাকা, হ্যাঁ, এই টাকা আছে বলেই তো আমারে বিয়ে করছো। ঢং, মুলার জুসই এখন ভরসা।
খাও খাও।
সব কষ্ট ভুলে যাই যখন মুলার জুস খাই। ঘুম চলে আয়।
টাকার চিন্তা বাদ দিয়ে এবার ঘুমাও।
দিলা তো মনে করাই,
আবার কি করলাম?
টাকার কথা মনে করাইছ।
কি রে,
ঘুমের সময় টাকার কথা বলবা না।
যেভাবে খাচ্ছ পরে গ্যাসের সমস্যা হলে কি করবা? কিপটামি করে তো গ্যাসের ওষুধও কিনে আনো না। মুলার জুস খেয়ে কি উপকার হয় শুনি?
তোমার মতো বউ পাইলে খাইতে হয়।
কি?
ঘুমাই যাও।
ঠিক আছে।
নিঃশ্বাস আটকে যায়। টেনশন।
কোটি টাকার মালিক হয়েও তুমি এত টেনশন করো কেন বলো তো?
ঠিক, টেনশন দূর করি কেমনে?
মুলার জুস তো আছেই, লাগলে আর একটু খেয়ে নাও।
অনেক খাইছি।
হ্যাঁ,
শো শো, ঘুমা ঘুমা। আহা, ঘড়ির শব্দ।
কি হইছে আবার?
ঘড়িটা এখানে কেন রাখছো?
ও ঠিক আছে, কালকে তাহলে আরেকটা ডিজিটাল ঘড়ি কিনে নিয়ে আসো।
এটারে বোবা বানাই দিলেই তো হয়।
বুঝছি, হ্যাঁ বুঝছি।
হ্যাঁ
হ্যাঁ, এত রাতে কে আসলো? কে হবে?
পাওনাদার হইলে বলিও বাসায় নেই।
ঠিক আছে।
আসি আসি, অপেক্ষা করো। হ্যাঁ বউ লাইট জ্বালাও।
হ্যাঁ জ্বালাইতেছি।
কে ভাই?
স্যার আমি আব্দুল বাতেন।
ও তোমার অফিসের কর্মচারী।
হুম
দুঃখিত স্যার রাতে আসার জন্য।
আসো।
Hello madam.
হঠাৎ এত রাতে বাতেন সাহেব?
ভিতরে এসে বসে কথা বলো।
জি ধন্যবাদ।
আসো আসো।
ভালোই হইছে, তোমার তো ঘুম আসতেছে না, এবার আড্ডা দাও।
হ্যাঁ
সমস্যায় পড়ছি স্যার, তাই আসলাম।
বসো বসো বসো। বলো। হ্যাঁ হুম
কাশ্যা স্যার, কিভাবে যে বলি,
লজ্জা না পেয়ে বলে ফেলো
কালকে আমার অপারেশন।
কি হয়েছে।
স্যার আমার তো পাইলস হয়েছে স্যার, তাই কিছু টাকা লাগবে স্যার অপারেশনের জন্য।
আহা
স্যার যা টাকা ছিল ওষুধ কিনেই খরচ হয়ে গেছে, কাল যদি টাকা না দিয়ে অপারেশন করতে পারবো না স্যার।
হুম টাকা লাগবে
জি
তো? কত টাকা?
এক লাখ টাকা স্যার।
হুম
স্যার ম্যাডাম স্যার আপনারা কি ঘুমাই গেলেন নাকি? স্যার স্যার ও স্যার
জীবনটা ভিখারি গরিব আমি, তাই তো করি আলট্রা প্রো কিপটামি। হ্যাঁ
স্যার
হ্যাঁ
স্যার
হ্যাঁ।
শালা কিপটার ঘরের কিপটা।